আমার মেয়ের আজকে জন্মদিন, তাই এই ছোটোবেলার ফটোটা দিয়ে স্টার্ট করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে পঁচিশ পঁচিশে ডিসেম্বর রাত বারোটার পর আমার মেয়ের বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো আমরা ভেবেছিলাম এবার সেলিব্রেট করব না, কিন্তু ওরা সবাই, আমার তিন বান্ধবী, আমার মেয়ের তিন বান্ধবী, মানে ওরা এখানে আমাদের সাথেই থাকে, তো ওরাই এগুলো সেলিব্রেট করেছে আর ওরা সব অ্যারেঞ্জও করেছে। তো দেখতে থাকুন কি করছে ওরা।
কত কিছু করেছে দেখ পাগলগুলো।
আর এই হচ্ছে কেক যেটা ওরা সাজিয়েছে। তো আমি নামটা ঘুরিয়ে গেছিলো বলে আমি ভাবলাম ওরা এদিকে কাটবে, তো ওরা বললো যে না বসে কাটাবে, সেই জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা, এটা ফটোটা, কেকের ফটোটা তুলে নিলাম। আর এইটাই হচ্ছে আমার মেয়ের, ও ওরা এনেছে আমার মেয়ের জন্য। তো এই হলো বার্থডে কেক। আর তারপর যা যা হলো সে তো মানে আর কিছু বলার নেই, এত আমার খারাপ লাগছিল। তো যাই হোক, মেয়েরও খুব খারাপ লেগে, মানে মেয়ের যেহেতু আনন্দও লেগেছে, আবার মানে এও লেগেছে যে এত খরচা করেছে ওরা। তো সবাই স্টুডেন্ট, বেশি খরচা করা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখতে থাকুন কি করছে। হ্যাঁ, এখন তো ফটো সেশন চলতেই থাকবে। তো আমি কি মানে ফটো তুলছি, ওরা সবাই মিলেই মেয়ের ফটো তুলছে, ওরা বার্থডে উইশ করছে, আর সঙ্গে ফোনেও কিছু কিছু ওর, ওর ফ্রেন্ডরা বার্থডে উইশ করছে। তো আমি, আমরা এখানে সবাই মিলে খুব মানে আনন্দ করলাম, খুবই আনন্দ করলাম যে ভাবিনি যে ওর জন্মদিনটা এরমভাবে পালন করব। আর যেহেতু আমাদের বাড়িতে একটু প্রবলেম ছিল, সেই জন্য আমরা ভেবেছিলামই কিছুই করব না। আর কিন্তু ওরা, এই মেয়েগুলো আমার মেয়েকে আর আমাকে মানে খুশি করে দিল একদম। ভগবানের কাছে প্রার্থনা করি এই এই যে সুন্দর দিনটা সারা জীবন যেন থাকে মেয়ের কাছে, আর ওরাও যেন বন্ধুত্বের হাত সবসময় আমার মেয়ের সাথে রাখে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কেন এই দিনটা একটা বিশেষ দিন আমার মেয়ের জন্যে আর আমার জন্যেও। তো আমার এত খুশি হয়েছি, মানে কি বলবো আর।
হুম।
হ্যাপি বার্থডে ডিয়ার দিদি ভাই, হ্যাপি বার্থডে ডিয়ার দিদি ভাই, happy birthday to you dear দিদি ভাই। কিউটি
পড়ে যাবে। এখন লাইটটা জ্বালিয়ে দে।
কিউটি নিজে খা।
এখন লাইটটা জ্বালিয়ে।
তারপর কেক কাটা হলো, মেয়ে আমাকে খাইয়ে দিল, যেমন প্রত্যেকবার আমাকে প্রথমেই খাইয়ে দেয়, তো সেরকম খাইয়ে দিল, আমিও মেয়েকে খাইয়ে দিলাম। এরপরে আমার ডগি দুজনকে নিয়ে আমার মেয়েরা মেয়ে ফটো তুললো, কারণ ওরা আনন্দে কেন বাদ যায়। মেয়ে এখনই এলো তারাপীঠ থেকে পুজো দিয়ে। আর এই হচ্ছে প্রসাদ, তারাপীঠের প্রসাদ। আর এই যে সবাইকে সিঁদুরের টিপ লাগিয়ে দিয়েছে। আরেকজন তো ঘুমাতে চলে গেছে, আর এই প্রসাদের আশায় বসে আছে। আর আমার আমার যেটা পায়েস আর মিষ্টি খাওয়ানো আমাদের বাড়ির রেওয়াজ, সেটা আমি করলাম, সঙ্গে আশীর্বাদ দিলাম। আর ও বসে আছে যে ও অবাক হয়ে দেখছে যে কি হচ্ছে ব্যাপারটা। আর এখানে খাবারটা যেহেতু বাটিতে রেখেছি তখনই ও তাকিয়ে আছে। দুপুরে খাবারে করেছিলাম পাঁচ রকম ভাজা শাক, একটা দা চচ্চড়ি, একটা ফুলকপি আলুর তরকারি, এদিকে পনির, আর কিছু করিনি, অল্প ঘি দিয়েছিলাম, ব্যাস এটাই। আর সন্ধেবেলা ওরা ক্যাফেতে গেছিলো, ওখানে সবাই বন্ধুরা মিলে হট কফি, কোল্ড কফি আর খেয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই আর চাউমিন, এটাই ছিল। আর সন্ধ্যে রাত্রেবেলা আমি বানিয়েছিলাম পরোটা, কিমা দিয়ে ঘুগনি, আর এটা হচ্ছে কালো জাম আর পায়েস, এই ছিল রাতে খাবার। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্টসে জানাবে কেমন হলো। আর দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। আঠারো বছর পার হয়ে উনিশ বছর হয়ে গেল, এইভাবেই যেন মেয়ে সারা জীবন এগিয়ে যেতে পারে, আশীর্বাদ করো।